চট্টগ্রাম মহানগরের হালিশহরে পঞ্চম বিয়ে করায় চতুর্থ স্ত্রীর হাতে মোহাম্মদ আলাউদ্দিন নামে এক ব্যক্তি খুন হয়েছেন। এ ঘটনায় স্ত্রী নূরজাহানকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। অনলাইন নিউজ পোর্টাল priyotimes.com এ তথ্য নিশ্চিত করেছে। শনিবার দিবাগত রাত 3টার দিকে হালিশহরের বসুন্ধরা আবাসিক এলাকায় মর্জিনার মার কলোনির একটি ভবনে এ ঘটনা ঘটে। নিহত মোহাম্মদ আলাউদ্দিন নোয়াখালী জেলার সোনাইমুড়ি থানার মতি আলম বাজার মঈনুদ্দিনের ছেলে। তিনি হালিশহরের ওই এলাকায় ভাড়া বাসায় থাকতেন। স্ত্রী নূরজাহান নোয়াখালীর মাইজদি পূর্ব মাইজচর এলাকার মৃত নুরুল ইসলামের কন্যা। পুলিশ জানায়, আলাউদ্দিনের চতুর্থ স্ত্রী নূরজাহান। সম্প্রতি সময়ে আলাউদ্দিন আবারও বিয়ে করেছেন। এই ঘটনা জেনে ক্রুদ্ধ হন নূরজাহান। এর জের ধরে শনিবার দিবাগত রাত 3টার দিকে বাসার মধ্যেই ধারালো দা দিয়ে স্বামীকে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করেন তিনি। হালিশহর থানার ওসি মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে পুলিশ গিয়ে লাশ উদ্ধার করে। একই সময়ে ঘটনাস্থলে থাকা আসামি নূরজাহানকে হেফাজতে নেওয়া হয়েছে। এ ঘটনায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। এ বিষয়ে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।